আসসালামু আলাইকুম, আমি অপু বিশ্বাস।
আজকে ব্রেকিং নিউজ, এইমাত্র আরেক ধামাকা শুরু হয়ে গিয়েছে ঢালিউড পাড়ায়। এবার সাকিবের মুখোশ খুলে দিলেন অপু বিশ্বাস।
বিরক্ত, অধৈর্য, অতিষ্ঠ হয়ে গেছে একদম মন থেকে, প্রাণ থেকে। মানুষের
লাইভে এমন কথা ভাইরাল হয়ে গিয়েছে গোটা দুনিয়ায়। এবার যেন ভক্তদের মনে আবার প্রশ্ন জেগেছে, আবার কি হবে এবার ঢালিউড পাড়াতে? bangladesh এর বিনোদন জগতে আবারও ঝড়। হঠাৎ করে ফেসবুক লাইভে এসে শাকিব খানকে নিয়ে মুখ খুললেন অপু বিশ্বাস, বললেন এমন কিছু গোপন কথা যা শুনে হতবাক পুরো দেশ। আজকের
জায়গা থেকে বললাম যে এই যে নাটক, এই যে ফোকাস ফোকাস খেলা, এই যে তোমার সত্য সত্য খেলা, মিথ্যা
ভিডিওতে দেখব কি বললেন অপু বিশ্বাস, কেনই বা হঠাৎ লাইভে এলেন আর কিভাবে ভাইরাল হলো তার সেই প্রতিটি কথা। রবিবার রাত প্রায় ৯টার দিকে হঠাৎই নিজের অফিসিয়াল ফেসবুক পেজে লাইভে আসেন অপু বিশ্বাস। কোনো পূর্ব ঘোষণা ছাড়াই সরাসরি কথা বলা শুরু করেন তিনি। লাইভের শুরুতেই তার কণ্ঠে ছিল উত্তেজনা ও আবেগ। আজ আর চুপ থাকবো না, অনেকদিন সহ্য করেছি কিন্তু আর পারছি না, এবার সবাই জানুক সত্যিটা।
মিথ্যা খেলা, দেখা দেখা খেলা। বিশ্বাস করো মাহা, আমি অতিষ্ঠ, অধৈর্য। আমার মনে
তখন থেকে বোঝা যাচ্ছিল কিছু বড় কিছুই বলতে যাচ্ছেন এই নায়িকা। লাইভে তিনি একের পর এক কথা বলতে থাকেন এবং সরাসরি শাকিব খানের নাম উল্লেখ করেন। তিনি বলেন, সবাই তাকে নিখুঁত ভাবে, কিন্তু আমি জানি তার অন্য রূপ। আমি কাউকে ছোট করতে চাই না, কিন্তু মিথ্যার মুখোশ খুলে দিতে চাই। এই কথার পর সোশ্যাল মিডিয়ায় আগুন লেগে যায়।
যাকে আমি একেবারে দু চোখে দেখতে পারি না, তার ছায়াও পাশ দিয়ে আমি যাই না।
দর্শকরা কমেন্টে লিখতে থাকেন, অবশেষে অপু মুখ খুললেন। অন্যদিকে কেউ কেউ আবার প্রশ্ন তুলেছেন, এখন কেন এই কথা বলছেন অপু? এক পর্যায়ে অপুর কণ্ঠে ভেসে আসে কান্না। তিনি বলেন, আমি সব সহ্য করেছি কারণ আমি একজন মা। আমি চাইনি আমার ছেলের ভবিষ্যৎ ঝুঁকিতে পড়ুক। কিন্তু যখন দেখি মিথ্যা প্রচার করা হচ্ছে তখন আমি আর নীরব থাকতে পারিনি।
আর যখন যাকে পছন্দ হয় না তখন আমি সেই জায়গা থেকে পুরো সাইলেন্ট হয়ে যাই। তার সম্বন্ধে আমাকে নিয়ে তার কি মন্তব্য, জ্ঞান্তব্য, মানে জানারই সময় নেই। এক বাক্যে একটা কথা, আমি তাকে ঘৃণা করি।
এই আবেগঘন মুহূর্তের লাইভে দর্শক সংখ্যা পৌঁছে যায় লাখ ছাড়িয়ে। সোশ্যাল মিডিয়ায় প্রতিটি প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়ে সেই বক্তব্য। অপুর লাইভের পর দেশ জুড়ে তুমুল আলোচনা। কেউ লিখেছেন অপুর কণ্ঠে সত্যের আওয়াজ, আবার কেউ বা বলছেন এটা পুরোটাই মিডিয়া গেম। একজন ভক্তের কমেন্টে ভাইরাল হয়েছিল, শাকিব খান একজন সুপারস্টার হতে পারে, কিন্তু বাস্তব জীবনে কে ঠিক কে ভুল তা আজ সবাই দেখল। লাইভ শেষে যেন অপু বিশ্বাসের এই কয়েক ঘন্টার মধ্যে লাখো লাখো ভিউ হয়ে গিয়েছে ভিডিওটি।
আমি তোমার সংসার করব না, আমি চলে গেলাম, আমি এই সংসারে আসবই না।
এবং পুরা বিশ্বে ছড়িয়ে পড়েছে তার এই বক্তব্য। অপুর এই বক্তব্যের পর সবাই অপেক্ষায় শাকিব খান কি বলেন, কিন্তু এখন পর্যন্ত তিনি কোনো প্রতিক্রিয়া জানাননি। তার ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, সাকিব আপাতত বিষয়টি নিয়ে নীরব থাকতে চান। তবে মিডিয়া মহলে গুঞ্জন চলছে সাকিবও নাকি শীঘ্রই নিজের অবস্থান পরিষ্কার করবেন। লাইভ শেষে অপু বিশ্বাস বলেন, আমি কাউকে হেয় করতে আসিনি, শুধু সত্য বলতে এসেছি। আমার ছেলে যেন বড় হয়ে সত্যটা জানে, এটাই চাই। এই কথাগুলোই যেন ছুঁয়ে যায় কোটি কোটি ভক্তের মন। অনেকে লিখেছেন, অপু সাহসী সিদ্ধান্ত, সেলুট। অপুর এই লাইভে ঢালিউডে যেন নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। এখন প্রশ্ন, শাকিব খান কি মুখ খুলবেন নাকি এই নীরবতাই তার জবাব? আপনাদের কি মনে হয়, অপুর কথা কি সত্যি? কমেন্টে লিখিয়ে জানিয়ে দিন আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
না।